আমার প্রিয় ছাত্রছাত্রীরা, মনে পড়ে সেই দিনটার কথা? সালটা ছিল দুই হাজার তেইশ।
আজ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বড় দাদাদের জন্য আমরা বিদায় সংবর্ধনা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি।
মন থেকে আমরা বিদায় না দিতে চাইলেও কিন্তু নিয়মের কারণে এটা দিতে হবে।
বিদ্যালয়টির নাম হচ্ছে স্লাকাহাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, গোমতী জেলার অন্তর্গত একটি স্কুল। সেই বিদ্যালয়ের একটি প্রচলিত সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে, যা দুই হাজার তেরো সাল থেকে সেই ধারা এখনও অব্যাহত আছে এবং থাকবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান প্রতিটি বছর খুবই উৎসাহের সাথে এই অনুষ্ঠানটি করা হয়ে থাকে। ওই দিনটিকে স্মরণ করে রাখার জন্য পরীক্ষার্থীরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য কিছু উপহার নিয়ে আসে এবং সেই সাথে বিদ্যালয়ের জন্য কিছু স্মৃতি হিসাবে উপহার প্রদান করে থাকে। সাংস্কৃতিক ধারা বজায় রেখে নিচু ক্লাসের ছাত্রছাত্রীরা প্রতিটি বছর এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানটির উদ্যোগ নিয়ে থাকে এবং সম্মানের সহিত তাদেরকে গ্রহণ করে।
बिटिया तुमको बेहद चाहे, लेकिन भरती है अब आहें। चली दर से।
পাশাপাশি সেই বিদ্যালয়ের শিক্ষক কিংবা শিক্ষিকারা প্রিয় ছাত্রছাত্রীদের জন্য পুরস্কার দেওয়ার ঘোষণা করে থাকে ওই দিনটিতে। মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সম্মানের সাথে যেন সফল হোক, সেটাই কামনা করে সবসময় শিক্ষক শিক্ষিকারা, এবং ওই দিনই ঘোষণা করে থাকে পুরস্কার দেওয়ার। প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রী কিংবা বাংলা মেধা পুরস্কার, তাছাড়া বিজ্ঞানে মেধা পুরস্কার ইত্যাদি পুরস্কার দেওয়ার ঘোষণা করে থাকে।
আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে বলার মতো আমার ভাষা নেই, তারপরও আমি দু চারটি কথা তোমাদের উদ্দেশ্যে বলার চেষ্টা করব।
হৃদয় রাঙানো গাদা সুরে এই স্কুলে আছি। আমরা এখানে সবাই ভাই বোনের মতন ছিলাম, আপনারাও আমাদের বড় ভাই বোনের মতন ছিলেন।
সেই কঠোর শাসনে যদি তোমাদের মনে কোনো আঘাত লেগে থাকে, মনে করবে সেটা আমাদের বড় আশীর্বাদ।
বেদনাদায়ক, আবার আরেকটা আরেকটা হলো যে খুবই আনন্দের, কারণ কি তোমাদের জীবন থেকে
পরীক্ষায় ফলাফলের পর সেই মেধা পুরস্কার ছাত্রছাত্রীদের প্রদান করা হয়ে থাকে কৃতি সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে।
विदाई रीत कैसी है, प्रीत कैसी है।
একটা দিন যে আজকে আমাদের বিদায় সংবর্ধনা, কারণ আজকে আমাদের বারোটা বছর স্কুলে কাটিয়ে গেছি, তো বারোটা বছর আমরা আজ শেষ।
আজকের এই দিনটা অপেক্ষায় ছিলাম যে আগে বলতাম যে কখন ফেয়ারওয়েল আসবে, ফেয়ারওয়েল আসবে, কিন্তু আজকের এই দিনে মানে এত তাড়াতাড়ি যে দিনটা চলে আসবে সেটা বুঝতে পারিনি। আজকের দিনে বেশি কিছু বলবো না, আমি শুধু এতটুকুই বলবো, আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং শিক্ষিকাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তা- তারা আমাদের ছোট ছোট আবদারগুলোকে এরকম ভাবে পূরণ করেছে যে কোনোদিন বুঝতে দেয়নি যে আমরা স্কুলে আছি না বাড়িতে আছি।
এবং শিক্ষক শিক্ষিকাদের সাথে ভালো রিলেশন তৈরি হলো। এভাবে কেটে গেল আমাদের বারোটা বছর। আজকের দিনে এই বারোটা বছর আমাদের স্মৃতির পাতায় চলে যাচ্ছে। আমাদের যদি এখন কেউ জিজ্ঞেস করতো, আগে যদি জিজ্ঞেস করতো তাহলে তুই কোন স্কুলে পড়িস, আমরা বলতাম, সকলেই বলতাম আমরা স্লাকাহাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পড়ি। কিন্তু এখন যদি আমাদের কেউ জিজ্ঞেস করে কোন স্কুলে পড়ো, আমরা বলবো আমরা স্লাকাহাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পড়তাম। আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানই হচ্ছে আমাদের জন্য বিশাল।
कभी अलविदा ना कहना, चलते चलते मेरे गीत याद रखना, कभी अलविदा ना कहना।
তাই বলবো কি, আসলে বিদায় এই শব্দটা খুবই বেদনার কিংবা কষ্টের হলেও তার মধ্যে লুকায়িত আছে ছাত্রছাত্রীদের নতুন জীবন গড়ার এক সুন্দর সুযোগ, এক চ্যালেঞ্জ। এই বিদায় আসলে বিদায় নয়, এই বিদায় জীবনের এক পদক্ষেপের পরিবর্তন, ভালো মানুষ হওয়ার বিদায়। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা দেখতে পাচ্ছেন সেই বেচটা হচ্ছে দুই হাজার তেইশ সালের বেচ, যখন তারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, এবং সেই সঙ্গে রয়েছে উচ্চ মাধ্যমিক একটি বেচ, যারা বর্তমানে কলেজে পড়াশোনা করছে। তো এখনও তারা সেই স্লাকাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়কে স্মরণে রেখেছে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে এখনও তারা প্রাক্তন হয়ে গেলেও জড়িত রয়েছে স্কুলের সঙ্গে। আসলে স্কুল থেকে দূর হয়ে গেলেও হৃদয় থেকে স্কুল দূর হয়ে যায়নি। ছাত্রজীবন জীবনের একটি শ্রেষ্ঠ সময়। সাংসারিক কোনো জটিলতা থেকে একেবারে মুক্ত এই ছাত্রজীবন। স্নিগ্ধ ও স্বচ্ছ বাতাসের মতোই নির্মল এই ছাত্রজীবন। ছাত্রজীবনের সময়গুলো সকলের কাছে খুবই একটি আনন্দঘন মুহূর্ত। যে স্কুল আমাদের ছোট থেকে বড় করেছে, প্রত্যেকটা মুহূর্ত আমাদের সঙ্গে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে থেকেছে, সেই স্কুলের শেষ দিনের বিদায় বেলায় সব অনুভূতিগুলো যেন আমাদের বর্ণহীন হয়ে যায়। শুধু মনে পড়ে পুরনো সেই স্মৃতিগুলো, শিক্ষকদের সাথে কাটানো অমূল্য কিছু মুহূর্ত।
শিক্ষকদের ভালোবাসা মাখানো বকুনি, স্কুলগুলোর বর্ণালী দিনগুলো আর কখনো ফিরে আসবে না। তাই স্মৃতি নিয়ে বেঁচে থাকা, ছোটবেলার মুহূর্তগুলো সজীব করে তোলা, এটাই কঠিন সত্য, এটাই জীবন। বিদ্যালয়ের সাংস্কৃতিক ঐতিহ্য বজায় রেখে দুই হাজার তেইশ সালের শিক্ষার্থী বন্ধুদের বর্তমানে তারা উচ্চ মাধ্যমিক ফাইনাল দেবে দুই হাজার পঁচিশ সালে, তাদেরকে বিদায় সংবর্ধনা দেওয়ার জন্য ছোট ছোট কচিকাঁচারা একদম প্রস্তুত। সেই ঐতিহ্য বজায় রেখে এবারও উৎসাহের সঙ্গে অনুষ্ঠানটি পালন করা হবে। পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকল শিক্ষার্থী বন্ধুদের জয় হোক, পরীক্ষা শুভ হোক এবং ভালো রেজাল্ট করে এই বিদ্যালয়ের সুনাম অর্জন করুক, এটাই কামনা করি।